ওয়াও, আমি খুব খুশি হয়েছি। আমার এই মরিচ গাছটা সম্পর্কে বলি। এই মরিচ গাছটা লাগানো বাজার থেকে কিনে নিয়ে আসছিল। তো গাছটা লাগানো প্রায় 8-10 মাস প্লাস হতে পারে। তো ফেলে দিইনি, মরিচ আসে না, ফুল ধরে না, থাকে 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 করতে করতে হঠাৎ করে এখন দেখি, আমি কয়েকদিন থেকে খেয়াল করি নাই অত, মরিচ আসে না থাকুক। এখন দেখি হঠাৎ করে যে মরিচ আসছে, বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ বলে বাজার থেকে কিনে নিয়ে আসছিল। এখন দেখি যে মরিচ আসছে, মাশাল্লাহ। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না পারছি কিনা। এখানে একটা, দাঁড়াও, হ্যাঁ
এটা আরেকটা।
আরেকটা তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ, বেশ কয়েকটা মরিচ আসছে। তো আমার এই একটা নতুন গাছের video দিলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ।